হ্যালো ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে দিয়ে যাচ্ছ। আমিও ভালো আছি। তোমাদের পরীক্ষার সামনে টেনশন শুধু তোমাদের না, আমরা যারা টিচার আমাদেরও একটু টেনশন হয়, কারণ কোন বিষয়টা পড়ালে ভালো হবে, কোনটা তোমাদেরকে সাজেশন দিলে ভালো হবে, এটা নিয়ে আমরাও অনেক কাজ করি বা চিন্তা করি। তো এই বিষয়টা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং তোমাদের যা প্রয়োজন আমি তো অলরেডি তোমাদের ক্লাসে সবগুলো প্রোভাইড করে দিচ্ছি, অর্থাৎ তোমরা ওইখান থেকে জাস্ট পিক আপ করবা যেটা তোমাদের প্রয়োজন। তো আজকে আমরা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয় না হাজির হয়েছি, যেটা খুব খুব খুবই প্রয়োজন। আমরা জানি কমপ্লিটিং সেন্টেন্স পূর্ণ করার ক্ষেত্রে একটা না একটা প্রবাদ বাক্য দিয়ে দেয়। তো আমি বোর্ড থেকে সিলেক্ট করে কতগুলো প্রবাদ বাক্য খুঁজে পেয়েছি, ওইগুলো আজকে তোমাদের আমি দিয়ে দিব, যেটা তোমাদের জন্য অনেক বড় একটা কাজে লাগবে। তো কথা না বাড়িয়ে চলো আজকে প্রবাদ বাক্যগুলো আমরা একটু করি। প্রভাব কোশ্চেন নং হচ্ছে 3, স্পেশাল কমপ্লিটিং সেন্টেন্সের। প্রথম দেখি, he is born free but everywhere he is chained. এখানে বলছে ম্যান হওয়া দেওয়া যায়, ম্যান is born free, একজন মানুষ জন্মগ্রহণ করে স্বাধীনভাবে, বাট কিন্তু এভরিহোয়ার he is chained, অর্থাৎ সে সব জায়গায় পরে প্রত্যেক সবখানে আটকা থাকে আর কি। যেমন তোমার হচ্ছে সামাজিক দায়বদ্ধতা থাকে, পরিবারের দায়বদ্ধতা থাকে, এইটা। 2 নম্বর বলছে it is long since, এটা দিয়েছে এই কারণে, এটা প্রবাদ বাক্য না, এটা কমন, একবারে কমন। এই অংশটা প্রেজেন্ট থাকলে এই পরেরটা পাস্ট হবে। দেখো এখানে মিট হয়েছে যে it is long since I meet you last, এটা অনেক দিন হয়ে গেছে আমি তোমার সাথে সর্বশেষ দেখা করেছি। এই যে একটা প্রবাদ গেছে স্ট্রাইক the rod, এই পর্যন্ত দেওয়া থাকতে পারে, তোমার এইটুকু ছিল গ্যাপ থাকতে পারে যে স্ট্রাইক the rod, তুমি হচ্ছে স্ট্রাইক করো, ভাঙো রড, রডটি হোয়াইল it is hot, যখন এটা গরম। তার মানে এটা বাংলা অনুবাদ হচ্ছে ঝোপ বুঝে কোপ মারো, অর্থাৎ তুমি সুযোগ পেলে সেই সুযোগটাকে লুফে নিও। এই যে গ্রাবস অল লুজ অল, এটা হচ্ছে তোমার গ্যাপ দেওয়া থাকলো যে গ্রাবস অল লুজ অল, অতি লোভে তাঁতি নষ্ট, এক অংশ দিয়ে থাকলো, এটা দেওয়া থাকলো, তোমার এটা গ্যাপ দিয়ে দিল, তুমি এটা মুখস্থ করে ফেলবা। এই একটা জিনিস আছে আল্লাহ হেল্পস those, এখান থেকে একটু গ্যাপ দিয়ে দিল যে আল্লাহ হেল্পস those, আল্লাহ ওই সকল লোকদের সাহায্য করে, হু হেল্প দেমসেলভ, যারা নিজেরাই নিজেদেরকে সাহায্য করে। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রবাদ। এই stint in time saves 9, অর্থাৎ এইটুকু এ দিল, সময়ের 1 ফোর অসময়ের 10 ফোর, তার মানে সময় তোমাকে সময় সেভ করে দেখাবে। আচ্ছা, এটাও অনেক ইম্পর্টেন্ট, এটা প্রায় আসতে বোর্ডে আমরা দেখছি যে ইউনাইটেড we stand, একতাই ball, and divided we fall, আর ভেঙে গেলেই আমাদের বিপদ, তার মানে একতাই শক্তি, ভেঙে গেলেই বিপদ। আচ্ছা, এই প্রবাদটা খুব আনকমন এটা, if we lose the morning hours of life, আমরা যদি জীবনের প্রাথমিক সময়টাকে হারিয়ে ফেলি, এইটা হলো আমাদের পরবর্তীতে দেখতে হবে যে we will suffer in the long run, তাহলে আমাদের জীবনে অনেক ভুগতে হবে। এটা আসে danger comes where it is feared, যেখানে বিপদের ভয় সেখানে রাত ভয়, এটা কথা বলে সেটা, তার মানে এইটা তোমার হচ্ছিল গ্যাপ দিয়ে থাকলো যে যেখানে বিপদের ভয় সেখানে রাত ভয়, এই ধরনের কথা আসলে আমাদের বাকি অংশটুকু লিখে দিব। অল that glitters পরেরটুকু থাকে এরকম is not gold, চকচক করলেই সোনা হয় না। আগে পর একটা সেন্টেন্স দেওয়া থাকবে, এর সাথে মিলায় তোমাদের এই প্রবাদ বাক্যগুলো লিখতে হবে।
আচ্ছা, কার্টেসি বিগেটস কার্টেসি, সৌজন্যবোধ থেকে সৌজন্য জন্ম হয়, তার মানে কার্টেসি বিগেটস, অর্থাৎ একজন ভালো মানুষের সংস্পর্শে থাকলে সে ভালো হয়। এই যে ইম্পর্টেন্ট যে করে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স, এই কমপ্লিটিং সেন্টেন্সগুলো তোমরা যদি বাসায় একটু সুন্দর করে দেখো বা মুখস্থ করে যাও, তোমাদের পরীক্ষা একটা না একটা আসবে এখান থেকে। আশা করি আজকের ক্লাসটা অত্যন্ত প্রয়োজন এবং তোমরা খুব মনোযোগ দিয়ে করবা। বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবা। তোমার স্টুডেন্ট সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাস আবার দেখা হচ্ছে।